নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো কথা না বলে আজকের রান্না শুরু করি। তো কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো দেখো তেল গরম হলে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁকড়া, আর এটা হচ্ছে সমুদ্রের কাঁকড়া, যেটা আমি আজকে প্রথমবার খাবো বা প্রথমবার রান্নাও করব। তো আমি কিন্তু দেশি কাঁকড়া অনেক খেয়েছি, মানে আমাদের এখানে যেগুলো পাওয়া যায় জ্যান্ত জ্যান্ত, কিন্তু সমুদ্রের কাঁকড়া প্রথমবার খাবো। আর তারপরে কিন্তু এগুলো জ্যান্ত থাকে না, এগুলো মরে যায়। তো যাই হোক, এটা আমি প্রথমবারই রান্না করছি। তো দেখো এখানে এক কিলো মতো কাঁকড়া নিয়েছি। আর আমি দেখো ভয়তে যে কাঁকড়ার যে ছোটো ছোটো পাগুলো থাকে সেগুলোও কিন্তু ফেলে দিয়েছি, যে কেমন লাগবে না লাগবে ওগুলো আর নেবই না। শুধু এই কাঁকড়ার এই বডিটা নিয়েছি, আর ওই যে দুটো যে বড় বড় দাঁড়া থাকে ওগুলো নিয়েছি। তো একটু নুন আর হলুদ দিয়ে এগুলোকে একদম লাল লাল করে ভালো করে ভেজে নেব। কেন আগেই বলছি যে প্রথমবার রান্না করছি, তো সেইভাবেই রান্নাটা করব, যে দেখি খাওয়া যায় কি না। তবে আমি তো এটা খেয়ে দিয়ে তারপর তোমাদের বলছি, অসাধারণ খেতে। কোনো আমি তফাতই বুঝিনি যে আমাদের এখানকার কাঁকড়া কি বা সমুদ্রের কাঁকড়া কি, মানে নদীর কাঁকড়া সমুদ্রের কাঁকড়া, এটার আমি কোনো তফাৎ বুঝতে পারিনি। আমার কাছে দুটোই সমানই লেগেছে। হয়তো একটু স্বাদের তফাৎ হতে পারে, কিন্তু একেবারে খারাপ তো একদমই নয়। তো যারা কোনোদিন এই সমুদ্রের কাঁকড়া খাওনি তাদেরকে বলবো অবশ্যই একবার খেয়ে দেখবে। তো দেখো কাঁকড়াগুলো খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি, দেখে বুঝতে পারছো অনেকক্ষণ ধরে কিন্তু আমি ভেজেছি। আর যা তেল দিয়েছিলাম দেখো সবটাই টেনে নিয়েছে। তো এখন আমি আর তেল দিচ্ছি না। তো এখন আমি যেই পাগুলো রয়েছে, মানে যেই দাঁড়া দুটো রয়েছে সেগুলো ভেজে নেব। আর আমাদের এখানকার কাঁকড়ার যে দুটো সামনে যে দুটো দাঁড়া থাকে সেইগুলোর তুলনায় কিন্তু এগুলো অনেক সরু, আর ওগুলো কিন্তু বেশ লাল লাল মোটা মোটা হয়, আর এগুলো কিন্তু বেশ সরু সরু দেখো, আর বেশ নীলছে নীলছে টাইপের এগুলো। তো কড়াই দেওয়ার পরে দেখো এইভাবে লাল লাল হয়ে গেছিলো। তো এগুলোকেও ওরম ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো এগুলোই কিন্তু ভাজা প্রায় হয়ে এসছে, এবার আমি তুলে দেবো। আর কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো পাগুলো এরম লাল লাল হয়ে গেছিলো। তো যখন রান্নাটা করছিলাম প্রথমে বেশ ভয়ই লাগছিলো যে এত তেল মশলা নষ্ট করব, কেমন হবে না হবে খেতে, কিন্তু বেশ ভালো ছিল খেতে। যার জন্য আমি কিন্তু অন্য সময় কাঁকড়া রান্না করলে অল্প আলুও দিয়ে থাকি, যার জন্য এখানে আমি আলুও দিইনি যে কেমন হবে না হবে, তারপর সবটাই ফেলা যাবে।
তো এর পরের বার যখন রান্না করবো অবশ্যই আলু দিয়ে করব, কেন খুবই সুন্দর খেতে, এটার স্বাদ খুবই ভালো। আমি দীঘায়ও গেছি অনেকবার, কিন্তু আমি কিন্তু এই কাঁকড়া ভাজা বা কাঁকড়ার রান্না কিন্তু কোনোদিনই খাইনি। তো দেখো একটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর তেলও কিন্তু অনেকটাই দিয়েছি, আর আমি পুরো রান্নাটা আজকে সর্ষের তেলেই করছি। তারপরে দেখো দিয়ে দেবো হচ্ছে আদা রসুন পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। তো আজকে আমি আর কোনো পেঁয়াজ কুচি ব্যবহার করছি না, যেহেতু মশলাটা একটু বেশি দেবো বলে পেঁয়াজটা বেটেই নিয়েছি। তো আদা রসুন পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি দেখো। তো দিয়ে দিলাম কড়াইতে, একটু ভাজা ভাজা করে নেব। তো তার মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো আজকে একদম বেশি দিইনি, একটাই দিয়েছি। তো বন্ধুরা এর মধ্যে এবার এক এক করে মশলা আমি দিয়ে দেব। তো তার আগে দেখো অল্প একটু জল দিলাম। তো এবার এক এক করে নুন হলুদ সবই দিয়ে দেবো। তো প্রথমে দিচ্ছি হলুদ, তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন। আর নুনটা আমি কম দিচ্ছি, যেহেতু সমুদ্রের কাঁকড়া, আর কাঁকড়া ভাজার সময় আমি অনেকটা নুন দিয়ে ভেজেছিলাম তার জন্য। তো তারপরে দিচ্ছি একদম ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো, কেন জিরে গুঁড়ো আমি খুব একটা পছন্দ করি না। তো জিরের গুঁড়ো থেকে আমি ধনের গুঁড়োটা সবসময় পরিমাণ বেশি দিই, জিরের গুঁড়ো যা দিই তার থেকে বেশি কিন্তু ধনে গুঁড়ো দিই। তো দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তারপরে আবারও একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে যেতে পারে তার জন্য। তো দিয়ে ভালো করে কষাবো এখন। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো প্রথমে দিয়েছি, আবার যদি লাগে আর একটু কিন্তু দেবো, কারণ আমি যেহেতু এই জিনিসটা একটু ঝাল ঝালই ভালো লাগে, আর আমি এমনিও ঝাল খাই, তোমরা জানো। যারা আমার ভিডিও দেখো তারা বুঝতে পারবে যে আমি কতটা পরিমাণ ঝাল খাই।
তো বন্ধুরা দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি একটু চিকেন মশলা। তো তোমাদের কাছে মিট মশলা থাকলেও তোমরা দিতে পারো, চিকেন মশলাও দিতে পারো, সে তোমাদের ব্যাপার কোনটা দেবে, দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারো। তো আমি চিকেন মশলাটাই ব্যবহার করেছি। তো দিয়ে দেখো ভালো করে আবারও ভেজে নিচ্ছি মশলাটা। মশলাটা যতক্ষণ কষানো ভালো না হবে ততক্ষণ একদমই কিন্তু কিছু দিতে যাবে না জল ঢল, কেন মশলাটা ভালো করে কষাতে হবে। আমি বলেছিলাম আর একটু লঙ্কার গুঁড়ো লাগলে দেবো। তো তারপরে দেখো আমি কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে তো দিয়ে ভালো করে দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর টমেটোগুলোকে একটু ঘেটে দিচ্ছিলাম। তো দেখো বন্ধুরা কত সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে। তো এবার অল্প একটু জল দিয়ে আর একটু কষাবো। যতক্ষণ না এই জলটা টেনে মানে কষে যাচ্ছে জিনিসটা ততক্ষণ ধরে কিন্তু কষাবো, ওর জন্যই জলটা দিয়েছি। তো এবার দেখো যেটা দিলাম সেটা হচ্ছে গরম মশলা। তো এই সময় কিন্তু আমি গরম মশলাটাও দিয়ে দিয়েছিলাম, আমি কিন্তু আর পরে কোনো মশলা দেবো না তার জন্য। তো গরম মশলাটা দিয়েও কষিয়েছি তার জন্য, যাতে ফ্লেভারটা গরম মশলার বেশ ভালোভাবে ঢোকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা জল কিন্তু পুরোটা শুকিয়ে গেছে, আর দেখো তেল তেল ছেড়ে আসছে। আর এটাকে সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি অনেকটা পরিমাণে জল দেব, কিন্তু জলটা যখন শুকিয়ে একদম শুকিয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে নামাবো। কিন্তু সেদ্ধ করার মতো কিন্তু ভালোই জল দেবো, কেন মাছগুলো সেদ্ধ হবে তার জন্য। তো এবার আমি দিয়ে দিচ্ছি জল। তো দেখতে পারলে বন্ধুরা কতটা পরিমাণ জল দিলাম। তো এটাই একদম পুরো তেল ছেড়ে বেরিয়ে আসবে, জল মানে জলটা শুকিয়ে তেল ছাড়বে, তখন কিন্তু আমি এটা নামাবো। তো মাঝে মধ্যে এইভাবে নেড়ে দেবো, কেন মশলার ভাগটা বেশি আছে, নিচে ধরে যেতে পারে। তো দেখো কতটা জল শুকিয়ে গেছে, তো মাঝে মধ্যে এরকম নেড়ে চেড়ে দিচ্ছি। তো এবার আর একটা জিনিসই দেওয়া বাকি আছে, যেটা আমি সব রান্নাই দিয়ে থাকি মোটামুটি, তো অল্প একটু চিনি, তো এটাও দিয়ে দেবো একটু পরেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম লাল লাল ঝাল ঝাল কাঁকড়ার ঝাল কিন্তু একদম রেডি। তো কে কে কাঁকড়া খেতে পছন্দ করো অবশ্যই জানাবে, আমার তো প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে চিনিটাও কিন্তু দিয়ে দিয়েছি, আর চিনিটা কিন্তু একদম অল্প দিয়েছি।
তো খুব ভালোভাবে রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখো তোমাদের কেমন লাগে। আর যারা সমুদ্রের কাঁকড়া খাও না তো তাদেরকে বলবো অবশ্যই একবার খেয়ে দেখো। আমিও কোনোদিন খাইনি, এই ফার্স্ট খেলাম, কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো দেখো নামিয়ে দিয়েছি একদম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর একটা লাইক আর একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থাকো আর ভালো থাকো।